আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন বোরকাগুলোর ভিডিও, ছবি, ডিটেলস দিয়ে দিয়েছি এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর তৈরি এবং অনেক সুন্দরভাবে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্ক করা, প্রতিটা বোরকায় স্টোন ওয়ার্ক করা আছে। এই সুন্দরভাবে ডিজাইন করা বোরকাগুলো আপনারা একদম হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রতিটা বোরকা এত সুন্দরভাবে সব কাজ করা এবং ঘের আছে, দেখতেই পাচ্ছেন অনেক ঘের। বোরকাগুলো কিন্তু অনেক ঘের, ভিতরে ইনার উপরে কোটি, হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। প্রতিটা বোরকায় কিন্তু অনেক ঘের, দেখতেই পাচ্ছেন কতটা ঘের। এত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। যার যে সাইজ লাগবে সাইজ বলে দিবেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে বোরকার। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব কিছুই সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে বোরকাগুলো আপনারা পাবেন আমাদের কাছে। খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে বোরকাগুলো নিয়ে নিতে পারবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। এমব্রয়ডারি কাজ করে সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর তৈরি এবং এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু পাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন বোরকার টাকা, বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ আমাদের বোরকাগুলো খুবই সুন্দর, এমব্রয়ডারি কাজ করা, নতুন ডিজাইনের নতুন কালেকশন সব বোরকাগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, নতুন নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর তৈরি, পরে খুবই আরাম পাবেন। এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। শুধু বোরকা না, পার্টি ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে নিতে পারবেন। সব ধরনের কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আমাদের অনেক সুন্দর সুন্দর হিজাবের কালেকশন, পার্টি ব্যাগের কালেকশন আসছে। সব ধরনের কালেকশনের কিন্তু ছবি, ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। সব ধরনের কালেকশন অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দেওয়া হয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া হয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
আজকে তুই ভাব।
ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
আমাদের সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা প্রতিটা বোরকার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন কালেকশন, প্রতিটা বোরকা মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডিটেলসে সব কিছু দেখিয়ে দিয়েছি, বলে দিচ্ছি, সব কিছু লিখে দিয়েছি, সুন্দরভাবে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। এগুলো কিন্তু ভিতরে ইনার উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। সম্পূর্ণ ফুল সেট হিজাব, ইনার উপরে কোটি, সম্পূর্ণ ফুল সেট একসাথে নিতে পারবেন আপনারা। এই সুন্দর সুন্দর সব ডিজাইনার সব বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।